আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি Jannatun naim Sabiha. প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ছাব্বিশে মার্চ চার দিনের জন্য চীন সফরে যাচ্ছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গতকাল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে বলেন, প্রধান উপদেষ্টার চীন সফর ঢাকা বেইজিং সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যাবে। সাতাশে মার্চ ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের হাইনান প্রদেশে অনুষ্ঠেয় Boao Forum for Asia B F A সম্মেলনে বক্তব্য রাখবেন। আঠাশ মার্চ বেইজিংয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে প্রথম দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে দুদেশের দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট সকল বিষয় নিয়ে আলোচনা হবে। প্রেস সচিব বলেন, বাংলাদেশ উৎপাদন খাতে বিপ্লব আনতে চায় এবং সে কারণে চীনা কোম্পানিগুলোকে বাংলাদেশে বিনিয়োগে আমন্ত্রণ জানানো হবে। তিনি বলেন, প্রধান উপদেষ্টা চীনের হাসপাতাল মালিকদের সাথে আলোচনা করবেন যাতে তারা ব্যবসায়িক সম্ভাবনা অন্বেষণ এবং যৌথ উদ্যোগে বাংলাদেশে হাসপাতাল স্থাপন করতে পারে। বিশ্বের বৃহত্তম সৌর প্যানেল নির্মাতা প্রতিষ্ঠান লঙ্গি বাংলাদেশে অফিস স্থাপন এবং সৌরবিদ্যুৎ উৎপাদনে বিনিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে চীনা রাষ্ট্রদূত এক কথা জানান। রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানান, গত ডিসেম্বর মাসে প্রধান উপদেষ্টার আমন্ত্রণে চীনের যে কয়েকটি শীর্ষস্থানীয় সৌর প্যানেল নির্মাতা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা বাংলাদেশ সফর করেন, তার মধ্যে অন্তত দুটি প্রতিষ্ঠান বাংলাদেশে তাদের অফিস ও কারখানা স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে, যার মধ্যে লঙ্গিও রয়েছে। রাষ্ট্রদূত জানান, কোম্পানি দুটি খুব শিগগিরই বাংলাদেশে বিনিয়োগ করবে। বর্তমানে বহু চীনা কোম্পানি বাংলাদেশে বিনিয়োগের অপেক্ষায় রয়েছে জানিয়ে ইয়াও ওয়েন বলেন, শিগগিরই একটি বিশেষ চীনা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল চালু হবে। পরিবেশ উপদেষ্টা রিজ সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের তৈরি আসবাবপত্র সাশ্রয়ী দামে টেকসই ও আধুনিক ডিজাইনে সরবরাহের উদ্যোগ নিয়েছে সরকার। গতকাল সচিবালয়ে বিএফআইডিসি কর্মকর্তাদের সাথে এক সভায় তিনি এক তথ্য জানান। পরিবেশ উপদেষ্টা বলেন, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনে বিএফআইডিসি আধুনিকায়ন করা হচ্ছে। তিনি বলেন, কর্পোরেশনের সব ফার্নিচারের ডিজাইন ও পরিকল্পনা পরিবর্তন আনা হচ্ছে, ফলে এখন থেকে ক্রেতাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের আসবাবপত্র তৈরি করা সম্ভব হবে। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, বিএফআইডিসি আধুনিক করতে প্রথমে সীমাবদ্ধতা চিহ্নিত করতে হবে। রাবার গাছের উৎপাদন বাড়াতে উন্নত মানের ক্লোন আনতে হবে। সুপারি পাতা, বাঁশ ও বেত দিয়ে পরিবেশ বান্ধব পণ্য তৈরি করে সিঙ্গেল ইউজ প্লাস্টিকের বিকল্প আনতে হবে বলেও জানান পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
জেলা নিরাপদ খাদ্য ব্যবস্থাপনা সমন্বয় কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলায় নিরাপদ খাদ্য ব্যবস্থাপনার করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ বিষয়ে সজাগ থেকে কাজ করার জন্য সংশ্লিষ্টদের অনুরোধ জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক লিঙ্কন বিশ্বাস, জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা আদ্দা আনসিনা সহ সংশ্লিষ্ট কমিটির সদস্য ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা পরিবার পরিকল্পনা কমিটির এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় পরিবার পরিকল্পনা, মা ও শিশু স্বাস্থ্য কার্যক্রমের অগ্রগতি, পরিবার পরিকল্পনা বিভাগের বিভিন্ন নির্মাণ ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত বিষয়সহ আশ্রয়ন, আবাসন এবং গুচ্ছগ্রামের বিভিন্ন প্রকল্প বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক লিঙ্কন বিশ্বাস ও জেলা পরিবার পরিকল্পনা বিভাগের উপপরিচালক মোহাম্মদ আরিফুল ইসলাম সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা পরিবার পরিকল্পনা বিভাগ এর আয়োজন করে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের সদর উপজেলায় এবছর চার হেক্টর জমিতে মিষ্টি আলু চাষ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এসব জমি থেকে এবার উপজেলার কৃষকেরা আটশো আশি মেট্রিক টন মিষ্টি আলু উৎপাদন করতে পারবে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। মিষ্টি আলু চাষের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়াও বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। ইফতার ও সেহরির সময়সূচি। আজ গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকার সময় অনুযায়ী ইফতার সন্ধে ছয়টা চোদ্দ মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা আটচল্লিশ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।